আমরা এখন দেখব n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি কেমন নির্ণয় করতে। আমরা n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করেছি, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয় করেছি। আমরা এখন করব n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। তার মানে হচ্ছে s equals to one to the power q plus two to the power q plus three to the power q plus dot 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 plus n to the power q. এই যে আমাদের সিরিজটা বা ধারাটা পেয়েছি, এই ধারাটার যোগফল বের করতে হবে। সেটা বের করার জন্য আমরা একটা কৌশল অবলম্বন করব, যেটাকে বলে r plus one square into r square minus r square into r minus one. এই যে আমরা একটা সমীকরণ লিখলাম, এই সমীকরণ সমান সমান বের করে নিতে পারি আমরা। আমরা লিখতে পারি আর স্কোয়ার যদি আমরা কমন নেই আর স্কোয়ার, তাহলে হচ্ছে আমাদের হয়ে যাচ্ছে r plus one square minus r minus one square. তো আমরা যদি আমরা এটা a square minus b square formula ফেলে দেই, তাহলে হচ্ছে আর স্কোয়ার, এখানে এ, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে হচ্ছে r plus one a plus b plus r minus one into a minus b, তার মানে r plus one minus r মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে। তো এইখানে আমরা যদি দেখি তাহলে হচ্ছে আর স্কোয়ার এইখানে হবে টু আর, আর ওয়ান ওয়ান কেটে যাবে, two r two r one one চলে গেল ইন্টু এখানে আর আর চলে যাবে, আসবে টু, তার মানে two equals to r square into four r, তার মানে এটাকে আমরা লিখতে পারি four r to the power q, তার মানে এই অংশ সমান সমান four r to the power q. এখন ঠিক আগের মতো আমরা যদি আর সমান সমান এটা প্রমাণ করার জন্য আর সমান সমান one two three four up to n সংখ্যক সংখ্যা যদি আমরা বসায় যাই, তাহলে যেটা হয় এখানে দেখো r plus one square, r plus one square মানে হচ্ছে যদি আর এর মান ওয়ান বসাই, আর প্লাস ওয়ান মানে ওয়ান প্লাস ওয়ান, তার মানে আসতেছে আমাদের two square into r square, r হচ্ছে ওয়ান স্কোয়ার মাইনাস আসবে আর স্কোয়ার মানে হচ্ছে one square into zero square সমান সমান ফোর ইন্টু one to the power cube. ঠিক একই রকমভাবে আসবে three square into two square minus two square into one square equals to four into two to the power cube. তারপরে যদি আমি ফোর বসাই, আর ইকুয়ালস যদি থ্রি বসাই, তাহলে four square into three square minus three square into two square equals to four into three to the power cube dot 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 এখানে আসবে। লাস্টেরটা যদি এন বসাই আর ইকুয়ালস টু, তাহলে n plus one to the power square into n square minus n square into n minus one square equals to four n to the power cube. তো এগুলো যদি আমরা যোগ করে ফেলি, যোগ করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে n plus one square into n square. কারণ হচ্ছে এইটা যখন যোগ করবো এটা আসবে আমাদের two into one square three three square into two square four square, আর এখান থেকে জিরো স্কোয়ার জিরো স্কোয়ার এখানে টু স্কোয়ার, এটা এইটা এটা কেটে যাবে, এইটা এটা কেটে যাবে। আমরা যদি এর আগে এটা হচ্ছে n square minus n minus one square, এটার আগে আমরা একটা লিখতে পারতাম এন স্কোয়ার, এটা আমরা লিখতে পারতাম এন স্কোয়ার, এর আগের সংখ্যাটাই হবে n square into n minus one square, তাহলে এটা এটা কেটে যেত, তার মানে শুধু বাকি থাকতো n plus one square into n square equals to আমরা লিখতে পারি four into one to the power cube plus two to the power cube plus three to the power cube plus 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 dot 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 n to the power cube. তো এখানে আমরা দেখছি এটার মানে হচ্ছে আমরা এখানে ধরে নিচ্ছি এস, তার মানে আমরা লিখতে পারি ফোর এস ইকুয়ালস টু, এটার পরিবর্তে এস বসায় দিই যদি, n plus one whole square into n square, অতএব যোগফল equals to s equals to n plus one whole square n square divide by four. এটা সমান সমান আমরা আরেকভাবে লিখতে পারি n plus one into n divide by two whole square. তার মানে হচ্ছে আমাদের এটার মানে হচ্ছে one plus two plus three up to n, মানে হচ্ছে এটা এইটার হোল স্কোয়ার বের করলে আমাদের একটা কিউবিক সিরিজের বা কিউবিক ধারার সমষ্টি বের করতে হবে। তো তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই ফর্মুলাটা। যদি কিউবিক ধারার ফর্মুলাটা মনে রাখতে হয় তাহলে তোমাকে এই ফর্মুলাটা বের করে মনে রাখতে হবে, n plus one into n to the divide by two whole square, বা এটাও মনে রাখতে হবে n plus one whole square into n square divide by four. তাহলে কিউবিক সিরিজের যোগফল বের করতে হলে এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে সবসময়।